কাটা চোখ তো।
দাদা এই লটটা কত লোবা, সত্যি কথা বল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম হানা চাচার বাড়ি। তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করাবো, তার জন্য চলে এলাম হানা চাচার বাড়ি। চাচা কিছু কবুতরের বাচ্চা তুলেছে, তাই ছাড়া আছে। এই হচ্ছে পাঞ্জাবি কবুতরের বাচ্চা, এখানে দুটো আছে আর এখানে দুটো আছে। সব খোপে ডিম আছে কবুতরে। আর ইনটা কিছু কবুতর দেখছে খোপের ভিতরে। চাচা আসো, ভালো ভালো কিছু কবুতর তোমাদের শখ করাচ্ছি,
ওই একটু সাদাটা আছে খালি।
আসছে না চোখের তোর ক্যামেরাতে আসছে না।
আমি খাচ্ছি তো।
বের করো।
ক্যামেরাটা খুব সুন্দর।
দেখছি চাচা দুটো বাচ্চা বড় হয়ে গেছে, খোপেরই বাচ্চা। একটা ম্যাটরাজ বাচ্চা আছে, লিলি ম্যাটরাজ, আর একটা দেশি গিরিবাজের বাচ্চা হয়েছে মহদম। ন্যাজ দুই সাইডে দুটো কালো, বাগবাগি সব সাদা, খুব সুন্দর।
কাটা না, ওইটা মাথা ওই একটা আছে। সকালে দুটো মাথা ছিল, মাথা সকালে লিখে লাগবে বেশি একে এক মাথা করতে খেলে বাদ দিয়ে জোড়া আবার সা দিলে বা খেলবে, কচ করে খেলবে।
খেলে এটা লোক কাটা চোখ তো।
দাদা এই লটটা কত লোবা, সত্যি কথা বল।
ওরা তোমার গ্যারান্টি দেবো, ওরা 3 ঘন্টা গ্যারান্টি, তখন 5 ঘন্টা গ্যারান্টি দেবো কবুতর, মানে পর ওরা আইতে হবে, ওরা আকাশ আইছে।
কতক্ষণ? 3 ঘন্টা। উড়ান না তাহলে কি করছে 5 ঘন্টা?
শঙ্কর বাড়িতে লিখে বাড়ি ছিল একই দাম।
এই কবুতরের কত দাম?
এটা লাভ।
হ্যাঁ।
চাচার বাড়ির যে ভালো ভালো কবুতরগুলো ছিল, পাঞ্জাবি কবুতর, সে কবুতরের ভিডিও এর আগে বানিয়েছিলাম। সে যে ভিডিওটা যারা দেখোনি তারা যে চ্যানেলে আছে দেখো, আই বাটনের লিঙ্ক থাকবে বা ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। ভালো ভালো কবুতর ছিল পাঞ্জাবি, এখনও আছে সেসব কবুতর আবার দেখে তো লাভ নাই, তার জন্য দেখাচ্ছি না। তো ভিউয়ার্স, চাচার কাছে কবুতর সেরকম ভালো কবুতর নাই, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.